বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যানভিশন টিভির সৌজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যবান মহামূল্যবান কথামালা দিয়ে সাজানো ইমাম নববীর প্রখ্যাত হাদিস গ্রন্থ হাদিস আরবাইনের সিরিজ আলোচনার আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি তেত্রিশতম হাদিস, প্রমাণ এবং শপথ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাউ ইউতা আন-নাসু বিদাওয়াহুম লাদ্দাআ রিজাল আমওয়ালা কওমিন ওয়া দিমাআহুম লাকিন আল-বাইয়িনাতু আলাল মুদ্দাঈ ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। রাওয়াহুল বাইহাকি। প্রখ্যাত সাহাবী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যদি মানুষকে তাদের দাবি অনুযায়ী সকল কিছু দিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই মানুষেরা অন্যের ধন সম্পদ এবং জীবনকে দাবি করে বসবে। তবে যেই ব্যক্তি কোনো কিছু দাবি করবে তার দাবির সপক্ষে তাকে দলিল প্রমাণ সাক্ষী পেশ করতে হবে, আর বিবাদী যিনি তিনি শপথ করবেন। এই হাদিসটি বিশুদ্ধ সনদে বাইহাকিতে এবং অন্যান্য হাদিসের বিশুদ্ধ হাদিস গ্রন্থে বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত চমৎকার এক মূলনীতি এই হাদিসের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পেশ করেছেন যে আশআস ইবনু কায়েস তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি জমির মালিকানা, একটি কুয়ার মালিকানার ব্যাপারে এক ব্যক্তির সাথে আমার যে বিরোধ হয়েছিল সেই বিষয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দাবি পেশ করলাম এবং আমি তার কাছে বললাম যে এই কুয়াটির মালিক আমি। আমাদের দুজনের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আল বাইয়িনাতু আলাল মুদ্দাঈ ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, যে ব্যক্তি কোনো জিনিসের দাবি করবে সে ব্যক্তিকে অবশ্যই তার দাবির সপক্ষে প্রমাণ পেশ করতে হবে, আর বিপরীতে যিনি বিবাদী রয়েছেন তিনি শপথ করবেন। তাহলে সমাজ জীবনে যখন আমাদের সাথে পরস্পরের কোনো বিষয় নিয়ে কোনো বিরোধ তৈরি হয়, বিচারকের কাছে যখন আমরা যাব তখন অবশ্যই এ হাদিসকে মূলনীতি হিসাবে ধর্তব্য যে যিনি দাবিদার তাকে অবশ্যই প্রমাণ পেশ করতে হবে। অন্য বর্ণনায় রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশআস ইবনু কায়েস তাকে বলেছেন যে শাহিদাক, তোমাকে অবশ্যই দুজন সাক্ষ্য নিয়ে আসতে হবে, আও ইয়ামিনু, অথবা যিনি বিবাদী তার শপথ। ইবনু হাজমের মতে যে হুদুদ ছাড়া, অর্থাৎ দ্বীন ইসলামের যে সমস্ত দণ্ডবিধান রয়েছে, এই দণ্ডবিধান ছাড়া অন্যান্য ক্ষেত্রে যতগুলো জায়গায় পরস্পরের মাঝে বিরোধ এবং পরস্পর কোনো বিষয় নিয়ে যখন কোনো কিছুকে দাবি করবে, তখন সাক্ষী এবং শপথের মাধ্যমে সেই বিরোধটি নিষ্পত্তি করে দিতে হবে, তাদের মাঝে বিরোধকে মীমাংসা করতে হবে। সূরা আল বাকারার সর্ববৃহৎ আয়াত আয়াতুদ্দাইন দুইশো বিরাশিতম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন যে ওয়াস্তাশহিদু, আর তোমরা সাক্ষী নিয়ে আসো পুরুষ থেকে দুজন, আর যদি দুজন পুরুষকে সাক্ষী না পাও তাহলে একজন পুরুষ আর একজন পুরুষের বিকল্প দুজন নারী, এরাই হবেন সাক্ষী দাতা। আর এই সাক্ষীগণ সাক্ষী দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তারা সত্য সাক্ষী দেবেন, শাহাদাত জোর, মিথ্যা সাক্ষী থেকে অবশ্যই আত্মরক্ষা করবেন। কেননা কোরআন পাকে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা জুর, আর রব্বুল আলামিনের সেই দয়াময় বান্দা যারা, দয়াময় রবের প্রিয় বান্দা যারা, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা মিথ্যা সাক্ষী দেবে না, সত্য সাক্ষ্য তারা অবশ্যই দেবেন। আর সাক্ষীদেরকে যখন ডাকা হয় তখন তারা যেন অস্বীকার না করে। মূলত এর মধ্য দিয়ে সমাজে একটি বিষয়কে সুন্দর করে মীমাংসা করা, ইনসাফপূর্ণভাবে তাদের মাঝে মীমাংসা করে দেয় মূলত যেন লক্ষ্য এবং উদ্দেশ্য। আর যখন কোনো ব্যক্তি কোনো মালের দাবি করতে গিয়ে শপথ করবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের নামেই শপথ করবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করলো সে যেন শিরক করলো। অতএব রব্বুল আলামিন ছাড়া অন্য কারো নামে শপথ করা, অন্য কোনো বস্তুর নামে শপথ করা, অন্য কোনো জিনিসের নামে শপথ করা, এটা অবশ্যই শিরক, এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অতএব আল্লাহর নামেই যেন শপথ করা হয়। ওয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরা, আল্লাহ সবচেয়ে বড় ভয় এবং তিনি শ্রেষ্ঠ, তিনি মহান, সুমহান, সুউচ্চ এবং তিনি মহাশক্তিধর। তার নামে অবশ্যই কোনো ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দিয়ে কোনো মালকে নিজের জন্য করে নেয়ার হীন অপচেষ্টা সে করতে পারে না, এটা সম্ভব নয়। তাই আসুন আমাদের সমাজ জীবনে যখনই কোনো অসুবিধা তৈরি হবে, আমরা এই হাদিসকে মূলনীতি হিসেবে যেন আমরা গ্রহণ করি যে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, যিনি দাবিদার তিনি অবশ্যই সাক্ষীকে হাজির করবেন, প্রমাণ পেশ করবেন। আর বিপরীতে যিনি বিবাদী তিনি তার মালিকানাকে রক্ষার জন্য, দাবিরকে বহাল রাখার জন্য তিনি অবশ্যই আল্লাহর নামে শপথ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাক্ষ্য, সাক্ষী, প্রমাণ আদি এবং শপথের মাধ্যমে বিরোধকে তিনি নিষ্পত্তি ঘটিয়েছেন, মানুষের মাঝে তিনি সুন্দর করে ফায়সালা করে দিয়েছেন। আর যদি আমরা সাক্ষীর তোয়াক্কা না করি, যদি আমরা শপথের জন্য গুরুত্ব না দিই, তাহলে বাদী বিবাদীর মাঝে কেবল তাদের কথা শুনেই যদি আমরা কোনো জিনিসকে মীমাংসা করার ভুল চেষ্টায় অগ্রসর হই, তাহলে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমাংশে তিনি বলেছেন, লাউ নাস বিদাওয়াহুম, যদি মানুষকে তার দাবি অনুযায়ী সব কিছু দিয়ে দেওয়া হয় তাহলে মানুষ অন্যের জীবন আর সম্পদকে দাবি করে বসবে। কখনো এত বিপজ্জনক এক কাজ আমরা সুগম করে দিতে পারি না। আমরা সমাজে এইভাবে প্রমাণের অভাবে এবং আমরা রাসূলুল্লাহর পদ্ধতির বাইরে গিয়ে বিরোধ মীমাংসা করার কারণে মূলত মানুষ জুলুমের শিকার হবে আর অপরাধীরা তারা পার পেয়ে যাবে। তাই আসুন কোনোভাবে বিরোধ মীমাংসার ক্ষেত্রে বাদী বিবাদীর মাঝে প্রমাণ এবং শপথ এই মূলনীতির মানদণ্ডে আমরা বিচার কার্য সুসম্পন্ন করার মধ্য দিয়ে প্রত্যেক হকদারকে তার তার যথাযথ হক আমরা বুঝিয়ে দিই। রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।